আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটি বায়োগ্যাসের চুলা। অনেক সময় চুলার সাথে চাবি নষ্ট হয়ে যায়, তখন অনেকে ফোন করেন যে কিভাবে চাবি পাবো। যদি একটা চুলা নষ্ট হয়ে যায় তারপরে কিন্তু একটা নিপেল লাগে, এরকম একটা নিপেল লাগবে, তারপর এরকম একটা চাবি লাগবে, তারপর সাথে এটা ব্যবহার করার জন্য একটা ট্যাপ লাগবে। যদি এগুলি হয় তাহলে আবারই আপনি দেখেন এই যে চুলাটা, এই চুলাটার মধ্যে এই চাবিটা লাগাতে হয়। অনেকে অনেক সময় চুলা ব্যবহার করেন, চার বছর পাঁচ বছর ব্যবহার করার পরে চাবিটা নষ্ট হয়ে যায়, তখন আপনারা এইভাবে লাগাবেন। কীভাবে লাগাতে হবে? প্রথমত গ্যাস বাল্ব লাগবে একটি, একটি নিপেল লাগবে আর একটি ট্যাপ লাগবে। দেখা দেখাবো আপনাদেরকে কীভাবে আমরা লাগাই, আপনারা আমাদের সাথে থাকেন। আচ্ছা, এরপরে এভাবে নিপেলের ট্যাপ ট্যাপ লাগাই নেবেন, তারপরে চাবিটা এভাবে ধরবেন, ধরার পরে আমরা চাবিটা এভাবে লাগাই দেব। কিন্তু প্রত্যেকটা ক্ষেত্রেই ট্যাপটা ব্যবহার করতে হবে, নতুবা সমস্যা হতে পারে, কারণ একটু লিক করলে এটা গ্যাস পাওয়া যাবে না। তাই এভাবে নিয়ে আপনারা একটা সেলাই দিয়ে এভাবে টাইট দিবেন, টাইট দিবেন। এই দেখেন আমি টাইট দিচ্ছি, আপনারাও এভাবে টাইট দিবেন যাতে চুল পরিমাণ কোনো লিক না থাকে। এই টাইট হয়ে গেছে। তারপরে এখানে এই যে এই জায়গাটার মধ্যে আপনারা অনেক ঠেটটা পেঁচাবেন, এই জায়গায় অবশ্যই ঠেটটা পেঁচাতে হবে, নয়তো বা লিক করবে। পেঁচানোর পরে আমরা দেখেন এই যে চাবিটা লাগিয়ে দিচ্ছি, এই চাবিটা লাগিয়ে লাগিয়ে দিচ্ছি। এই যে সুন্দর চাবিটা লেগে পড়ছে, এই চাবিটা লাগিয়ে পড়ছে। এটা হচ্ছে অফ আর এটা হচ্ছে অন। তো এভাবেই লাগাতে হয়। আর আপনার যদি গ্যাস বাল্ব বা আর নিপেল না পান তাহলে আমাদের সাথে যোগাযোগ করেন, আমরা ডেলিভারি দিয়ে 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 থাকি। সকলকে ধন্যবাদ।